বিয়ে করলে আমাদের এখন পালিয়ে পালিয়ে বেড়াতে হবে তোমাদের সংসার কেমন করে চলবে চাকরি থাকলে তুমি আমার একটা শক্ত করে ধরতে পারত এটা আবেগের কোনো কথা নয় এটা বাস্তবতা আমি আবেগে বর্ষ হয়ে তোমার কাছে এসেছিলাম কিন্তু এখন কেন চলে আমি করতে পারছি এখন কেউ যদি দেখে যে আপনি এখানে আমার দরজার সামনে দাঁড়িয়ে আছেন বদনাম হয়ে যাবে না একটা ইন্টারভিউ প্লিজ ভাইয়া এই সৃষ্টিগত আমাদের দুইজনকে এক কেন করেছে জানো কেন আমরা দুইজন মিলে 100 এ 100% কোনো ইন্টারভিউজ আর হবে ভাই একটু শুনেন প্লিজ ভাইয়া আমার তোমার কাঁধে মাথা নিতে থাকতে আমি ভালো লাগে তোমাদের কি তাকিয়ে না আমি শার্ট সারাটা জীবন এভাবে কাটিয়ে দিতে পারবো না মু আম না জোর করো না জোর লাগবে না আমি জানি তুমি আমাকে কি কথা বলতে বলতেছো আমি তোমার সাথে যা করেছি এমনটা যদি তুমি আমার সঙ্গে করতে আমি কখনোই তোমার সঙ্গে দেখা করতাম না তুমি যদি এভাবে কথা বলো আমার বিষয়টা একবারের জন্য ভাববে না আমি ভেঙে পড়ছি মনে রাখবার দরকার কি বলে গেলে তো না তো সবকিছু ভাগ্যের উপরে আমাদের কোনো হক নেই আমরা সবাই ভাগ্যের কাছে আসলে